নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আজকে আমরা পাহাড়ে ট্রেকিং করতে যাব। তো অ্যাকচুয়ালি যেই পাহাড়টা আমাদের মানে বাড়ি থেকে মানে রুম থেকে দেখা যায়, যে সেই পাহাড়টায় আমরা ঘুরতে যাব, ঠিক আমাদের পেছনে ওইখানে দেখবো এখানে কি কি করা যায়, এখানকার পাহাড় ওঠার কীরকম ব্যবস্থা আছে, ট্রেকিং করার কী কী ব্যবস্থা আছে, সেগুলো খেয়াল করব। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে অনেকগুলো পাহাড় দেখা যায় একই লাইনে। তো আমরা আজকে যাব হলো এইটাতে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি পাহাড়ে যাওয়ার জন্য। তোমাদের একটা জিনিস বলি, এই যে একটা গেট রয়েছে না, এটা আমাদের হলো এন্ট্রান্স গেট। তো এই গেটটা লক থাকে, আর এই যে এই সুইচটা চাপ দিলে তো গেটটা অন মানে ওপেন হয়ে যায়, মানে একটা সেফটি রিজনের জন্য করা। এটা হলো একটা পার্ক, কত সুন্দর করে ডেকোরেট করা। আর এখানে বিকেল হলে না সবাই তাদের বাচ্চাদেরকে নিয়ে এসে না ঘোরে, কি সুন্দর লাগছে।
Leaves are falling golden hue. Crisp air whisper, sky so blue. Nature's calling, it's our cue. Autumn's here, it's brave.
তো আমরা পাহাড়ের একদম কাছাকাছি চলে এসেছি। এইখানে রাস্তাটা কেমন, রাস্তাটা এতটা ঢালু নিচে যেতে লাগে, তারপরে ঠিক আবার উপরে উঠতে লাগে ততটাই। এবার এটা তো ইলেকট্রিক গাড়ি, আমরা যে গাড়িটা চালাচ্ছি ইলেকট্রিক গাড়ি, সেই জন্য ওই ইলেকট্রিক গাড়িটা না মানে উপরে উঠতে অনেকটা কষ্ট হয়ে যায়। তবে এত সুন্দর ভিউ, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, আর চারিদিকে দেখো শুধু গাছপালা আর গাছপালা, কত অসাধারণ লাগে। আর এইটা হলো এন্ট্রান্স গেট, এই যে যেই আমরা পাহাড়ে ঢুকবো না, যে পাহাড়টায় উঠবো থিয়েনহা শান, তো এই পাহাড়টার মানে এন্ট্রান্স গেট হলো এটা। এরকম রাস্তা করে দিয়েছে পাহাড়ে ওঠার জন্য। তো আমরা পাহাড়ে পৌঁছে গেছি, এখন পাহাড়ে আমরা ট্রেকিং করছি। তো এখানে পাহাড়ে ওঠার জন্য দুই রকমের রাস্তা করা আছে।
হুম, তো একটা রাস্তা হলো পিচের রাস্তা, পিচের রাস্তা করে দিয়েছে, এগুলো তো ধরো গাড়ি ফাড়ি নিয়েও যেতে পারবে, তবে গাড়ি সবসময় অ্যালাউ নেই, হয়তো দুপুরের দিকে অ্যালাউ করে, আর সকালে আর হলো বিকালের দিকে বন্ধ থাকে। আরেকটা রাস্তা হলো সিঁড়ি করা আছে, মানে জঙ্গলের ভেতর দিয়ে ভেতর দিয়ে সিঁড়ি টাইপের করে দেওয়া আছে, ওই সিঁড়ি করে তুমি যেতে পারবো যেতে পারো। তো আমরা এখন সিঁড়ি করেই যাব। যদি পিচের রাস্তায় যেতে চাও তাহলে এরকমভাবে যেতে পারবে, আর যদি মনে করো না আমি পাহাড় ঘুরে ঘুরে এই সিঁড়ি দিয়ে যাব, তাহলে তুমি সিঁড়ি দিয়ে যেতে পারবে। এখানে একটা ঝর্ণা আছে, ঝর্ণার আওয়াজ আসছে একটা, এই দেখো। চাইনাতে সব কিছু একদম বেশিরভাগই, আমি এর আগেও একটা পাহাড়ে গেছি বায়ুন শান, এখানেকে পাহাড়কে বলা হয় শান, চাইনিজের শান মানে হলো পাহাড়। এই দেখো, শান মানে হলো পাহাড় চায়নাতে, সান বায়ুন। আমি যেই পাহাড়টা এসেছি সেই পাহাড়টা হলো থিয়ানহে সান, মানে আমি যেই জায়গাটায় থাকি সেই জায়গাটার হিসাবে এই পাহাড়টার নাম। তো এই পাহাড়ে যেইটা বললাম, বেশিরভাগ পাহাড়ে দুটো রাস্তা করে দেয়, একটা হলো এরকমভাবে সিঁড়ি করে সিঁড়ি করে যাবে, আর রাস্তার পাশেও দেখো এই জলের ইয়েটা আসছে, সেজন্য যাতে পড়ে না যায় কেউ জন্য সেজন্য রেলিং করা আছে সেফটির সাথে। চায়নাতে না এখনও অনেক অনেক জায়গায় না ন্যাচারাল ওয়াটার লোকেরা নিতে বেশি পছন্দ করে। তো এই যেই জলটা আসছে না, এই জলটা তো পাহাড় থেকে আসছে, তো এই পাহাড়ে অনেকে বোতল নিয়ে আসে, জলের ড্রাম নিয়ে আসে, সেই জলের ড্রাম ফার্ম দিয়ে জল ভরে তারপরে বাড়ি নিয়ে যায়। পাহাড়ে থেকে জল নিয়ে যায়, তাদের কতটা ক্ষমতা থাকতে পারে ভাবো। মিনিমাম দশ লিটার, মানে ধরো সাত আট কেজি তো হয়, সাত আট কেজি মতো একটা ওজনের জিনিস নিয়ে যায়। গতবার অলমোস্ট এক মাস আগে আমরা এসেছিলাম ঘুরতে, তখন তো ভিডিও বানাইনি, তখন কিন্তু জলের যে একটা যে প্রভাব, মানে প্রবাহর এত স্পিড রয়েছে না, তখন এতটা ছিল না। কারণ রিসেন্টলি এক মাসে গঞ্জও না, অলমোস্ট অনেকগুলো শহরে এত বৃষ্টি হয়েছে যে জল বেড়ে গেছে, সেজন্য পাহাড় থেকেও জল প্রচুর আসছে।
রেস্ট করার জন্য জায়গাও রেখেছে, ধরো কেউ আসলো, আসার পরে হাঁপিয়ে হাঁপিয়ে গেল, তাদের জন্য রেস্ট করার জন্য এরকম একটা ঘর করে দিয়েছে। অথবা কেউ যদি বসে এরকম ঝর্ণাও দেখতে চায় তাহলে তারা ঝর্ণা দেখতে পারবে এরকমভাবে। এই এত পাহাড়ের উপরে উঠেও সবসময় ডাস্টবিন এগুলো থাকবেই। আমাদের আস্তে আস্তে লেট হয়ে গেছে, এখন বাজে হলো সাড়ে ছটা। সাড়ে ছটায় আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু এতটা অন্ধকার হয়ে যায়নি, এইবার মনে হচ্ছে যে অনেকটাই অন্ধকার হয়ে গেছে। তো চায়নাতে না এখন সামার হলিডে চলছে, তো বেশিরভাগ এখানে এখন যা তাদের মানে ফ্যামিলির বাবা মা তাদের বাচ্চাদেরকে নিয়ে আসে। একটা বাচ্চা আসছে, এরও এখন স্কুল বন্ধ। এই টাকা হ্যাঁ হাও মা হাও ওকে। একটা রাস্তা, পিচের রাস্তা, যে রাস্তাটা আমরা ছেড়ে দিয়েছিলাম এখানে, ওই রাস্তাটা হলো এখানে যুক্ত হবে। এই যে এই রাস্তাটা, এই সিঁড়িটা এখন আবার পিচের রাস্তার সাথে অ্যাড হয়েছে। আমরা এখান দিয়ে আসলেও আসতে পারতাম। এইখানে এরকম সিগন্যাল দেওয়া রয়েছে, এদিকে গেলে হলো নিচে রাস্তা অথবা উনান এক্সপ্রেসওয়ে দেখতে পাবে এখান থেকে এইরকমভাবে। ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার দূরে এখানে রেস্টরুম। এইখানে পাহাড়ের টপে গেলে তুমি একটা ভিউ দেখতে পাবে, সেটা অলমোস্ট সাতশো দশ মিটার মতো যেতে লাগবে। তো আমরা এই দিকে এখন যাব না, আগেরবার আমরা গেছিলাম। তো আমরা এই রাস্তা দিয়ে যাব, ওই অবজারভেশন ডেস্ক থেকে কি কি দেখা যায় সেগুলো দেখব। তো এখন আমরা পিচের রাস্তা দিয়ে হাঁটছি। এই রাস্তা দিয়ে আমরা দেখব যে এদিকে কখনো আসেনি আমরা, বা যতবার এসেছি ততবারই উপরে সিঁড়ি দিয়ে উপরে উঠে উঠে গেছি। তো এই রাস্তাটা আমাদের জন্য এখন নতুন। বলেছিলাম না যে ভিউ পয়েন্ট রয়েছে চারশো আশি মিটার দূরে, তো আমরা একদম ভিউ পয়েন্টের কাছাকাছি চলে এসেছি। এইখান থেকে প্রপার গঞ্জাও সিটির একটা ভিউ আমরা দেখতে পাবো। সুন্দর করে একটা গাছ লাগিয়ে রেখেছে।
Echoes in the night. Waves crash, time rewind.
আমরা এতটা উপরে উঠে গেছি যেখানে এই মেঘগুলো দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে। মেঘের সমানে উঠে গেছি। সূর্য ডুবে গেছে, কিন্তু সূর্যের যে আভা সেজন্য পুরো আকাশটা লাল হয়ে আছে, লাল অরেঞ্জ ভগবা রং হয়ে আছে। জয় শ্রীরাম। বলছিলাম যে সন্ধ্যা হলেই লাইট জ্বলবে, এই দেখো সব স্ট্রিট লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। এইখানে অনেকেই এরকম ভিডিও তুলছে। অ্যাকচুয়ালি এত সুন্দর দৃশ্য, সবাই তো ভিডিও তুলবেই। হচ্ছে আমরা স্বর্গের দুয়ারের দিকে যাচ্ছি। এই দেখো, এই দেখো, এই লোকটা শহরের স্বর্গের দুয়ারে পৌঁছে গেল অলমোস্ট। এখন অনেক সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আমরা আর উঠছি না। উঠলে ওঠা তো যায়, কিন্তু আবার নামতে নামতে আবার অলমোস্ট এক দেড় ঘন্টা লেগে যাবে। সেজন্য আমরা এখান থেকে এখন ব্যাক করছি। এখন আমি তোমাদেরকে না রাতের বেলা পাহাড় থেকে গঞ্জয়ের মানে গঞ্জ যে টাউন শহরটা, সেই শহর কেমন লাগে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জাস্ট my back সাইডে কত সুন্দর লাগছে, অপূর্ব দৃশ্য। এখানে কত সুন্দর ভিউ রয়েছে। আর ভিউয়ের মধ্যে আমাদের কতগুলো চাইনিজ বন্ধু পেয়েছি, তারা আমাদের সাথে ফটো তুললো, আমাদের খুব সুন্দর লাগলো। সে হাই, হ্যালো হ্যালো, নি হাও, ওকে শেষে। একটা জিনিস খেয়াল করেছো, এই যে বিল্ডিংগুলো যত রয়েছে না, সেই বিল্ডিংয়ের উপরে এই লাইটগুলো জ্বলছে জ্বলছে নিভছে। এর মানে হলো এখানে অ্যাকচুয়ালি গঞ্জ যে এয়ারপোর্ট তার কাছাকাছি রয়েছে। তো এখানে এত বড় বড় বিল্ডিং, সেই বিল্ডিংগুলোকে রেকগনাইজ করার জন্য বিল্ডিংয়ের ওপরে সব এরকম লাল ধরনের সিগন্যাল জ্বলে, যাতে কোনো ফ্লাইট যখন আসে তখন তাদের বুঝতে সুবিধা হয়। এরকম ভিউ দেওয়া রয়েছে যে আমরা এখান থেকে দাঁড়িয়ে কী কী দেখতে পাবো। তো এখানে যেমন ক্যান্টন টাওয়ার, তারপরে এই যে security building, G F security building, এখানে দু হাজার আঠেরো সালে তৈরি হয়েছিল। তারপরে এই ক্যান্টন টাওয়ার এখানে লেখা রয়েছে যে দু হাজার নয় সালে তৈরি হয়েছে। তারপরে সিটিএফ ফাইন্যান্স সেন্টার অলমোস্ট পাঁচশো তিরিশ মিটার মতো, গঞ্জয়ের সেকেন্ড টলেস্ট বিল্ডিংয়ের মধ্যে পড়ে এটা। এটা দু হাজার ষোলো সালে তৈরি করা হয়েছে। এইটা হলো গঞ্জৌ ইন্টারন্যাশনাল ফাইন্যান্স সেন্টার, এই যে এইটা, এইটা অলমোস্ট চারশো চল্লিশ মিটার মতো এর উচ্চতা, এটা হলো টপ থ্রি এটা। তারপর হলো দা পিনাসেল করে একটা, তার উচ্চতা হলো তিনশো ষাট মিটার, এটা দু হাজার এগারো সালে রয়েছে। তারপরে এটা হলো টি মল নাইনটিন নাইনটি সিক্স, ও এটা অনেক পুরনো, এটা নাইনটিন নাইনটি সিক্সে তৈরি হয়েছে। বিল্ডিং রয়েছে না, বড় বড় সব বিল্ডিংগুলো এখানে মেনশন করা রয়েছে।
তো এখন আমরা পাহাড় থেকে নামছি, আর যারা আমাদের সাথে ফটো তুলেছিল তাদের সাথেই আসছিলাম, তারা আবার আমাদেরকে দেখে হাই করছিল। তারপর আমি একটু এদের সাথে দৌড়াচ্ছিলাম, এটা এত ফাস্ট নেমে সেই পাহাড় থেকে নেমে গেল। তো আমরা চলে এসেছি, মানে নিচে নেমে পড়েছি পাহাড় থেকে। আজকের মতো এইটুকুই। এখন আমরা গাড়িতে করে বাড়ির দিকে যাব। কেমন লাগলো প্রিয়া? খুব ভালো। ওকে, বাই বাই, আবার দেখাবো অন্য একটা ভিডিও নিয়ে।